আপনাকে প্রশ্ন করবেন, প্রশ্নের যে সম্মুখীন হতে হবে সেটা হচ্ছে এই চক্ষু সম্পর্কে, কান সম্পর্কে, আর অনুধাবন শক্তি, হৃদয় সম্পর্কে, চিন্তা ভাবনা সম্পর্কে। কোরআন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের মধ্যে বলেন যে ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার এই চক্ষু সম্পর্কে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, শ্রবণ শক্তি সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করবেন, তোমার চিন্তা চেতনা সম্পর্কে জিজ্ঞাসা করবেন। চক্ষু দিয়ে তুমি কোন বস্তুগুলো দেখছো আজকে হিসাব দিয়ে যাও, কান দিয়ে তুমি কোন জিনিসগুলো শুনছো আজকে হিসাব দিয়ে যাও। তোমাকে আমি যে হৃদয় দিলাম, অন্তর দিলাম, চিন্তা ভাবনা করার শক্তি দিলাম, অনুধাবন শক্তি দিলাম, এই চিন্তা শক্তি দিয়ে কোন কোন জিনিস তুমি চিন্তা করছো আজকে হিসাব দিয়ে যাও। চিন্তা করছেন? এই তিনটা সম্পর্কে হিসাব নেবেন, তাহলে আমাদের কতটা সাবধান। এই যে চোখ আল্লাহ তাআলা দিলেন, বিশেষজ্ঞরা বলে একটা চোখের ওজন হচ্ছে 8 গ্রাম মাত্র, একটা মার্বেলের মতো। অথচ রব্বুল আলামিনের অসীম কুদরতের মহান নিদর্শন হচ্ছে আমাদের চক্ষু। আল্লাহ কুরআনে বলেন, আলাম না যে আল্লাহু আইনাইন, আমি কি তোমাকে দুটো চক্ষু দান করি নাই? এই যে যে চক্ষু দেন, এই চক্ষুর মধ্যে বিশেষজ্ঞরা বলেন আল্লাহ রাব্বুল আলামিন 27 কোটি 40 লক্ষর বেশি শ্রমিক রব্বুল আলামিন চোখের মধ্যে দিয়ে দিছেন। অর্থাৎ 27 কোটি 40 লক্ষর বেশি আল্লাহ তাআলা আমাদের এই শরীর, এই চোখের মধ্যে কোষ দিছেন, রড সেল, কোন সেল যেটাকে বলা হয়, যাতে আমরা ঠিকঠাক মতো দুনিয়া সব বস্তুগুলো আমরা ঠিকঠাক মতো দেখে শুনে বুঝতে পারি। এই জন্য রব্বুল আলামিন 27 কোটি 40 লাখের বেশি দুই চোখের মধ্যে এতটা কোষ দিলেন। যদি এই সমস্ত কোষ না দিতেন, দুনিয়ার যা কিছু আমরা দেখি ঠিকমতো আমরা দেখতে পেতাম না। এই রাতের বেলা আমরা যখন দেখি অন্ধকারে, সাদা জিনিসও কালো, কালো জিনিসও কালো, লাল জিনিস, মানে সব বস্তু কি কালো না? তা আল্লাহ রাব্বুল আলামিন 27 কোটি 40 লক্ষ কোষ যদি চোখের মধ্যে না দিতেন, আপনি সব ওরকম দেখতেন, সাদাকে আপনি সাদা দেখতে পেতেন না, সবুজকে সবুজ আপনি দেখতে পেতেন না। আপনার চোখের সামনে নানা রঙ, হাজার লক্ষ লক্ষ রং যদি রাখা হয়, আপনি কিন্তু বুঝতে পারেন এইটা সাদা, এইটা লাল, এইটা বেগুনি, এইটা হলুদ, দেখতে পাই না? এতটা কোষ যদি আল্লাহ রাব্বুল আলামিন চোখের মধ্যে না দিতেন, আমরা সব ওই রাতের অন্ধকার সব কালো দেখতাম। যে এইটা সাদা, এইটা লাল, এইটা বেগুনি, এইটা কালো, এইটা এই রঙের, নানা রঙের, যেখানে তাকায় যে যে রঙের সব আমরা দেখতে পাই না, যে এইটা এই রঙের, এইটা এই কালারের। আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো কোষ, এতগুলো সেল আমাদের চোখের মধ্যে দিচ্ছেন। এই জন্য আমরা এই যে চোখ যদি আমরা ঠিকমতো না দেখতাম, এই মসজিদে হেঁটে হেঁটে আমার বয়ান আমার দিকে তাকায় আপনারা কি শুনতে পাতেন? তা যিনি আমাদের সব কিছু দেখার সুযোগ দিলেন, আমরা একটু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চোখ দিলাম, নিষিদ্ধ বস্তু দেখবা না। যুবক ভাইরা, পর্নোগ্রাফি দেখবা না, অশ্লীল নাচ গান দেখবা না, হারাম বস্তু চোখ দিয়ে দেখবা না। যদি তুমি দেখো, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন প্রত্যেকটা ব্যক্তিকে চোখ সম্পর্কে প্রশ্ন করবেন যে, বান্দার, আমি এত সুন্দর, এত কষ্ট করে তোকে চোখ দিলাম, এই চোখ দিয়ে তুই কি কি বস্তু দেখছিস আজকে হিসাব দিয়ে যা। হিসাব যদি তুমি না দিতে পারো, তোমার কপালে জান্নাত জুটবে না। চোখ সম্পর্কে প্রত্যেকটা ব্যক্তিকে জিজ্ঞাসা করবে। চোখ দিয়ে আপনি ভালো ভালো বস্তুগুলো দেখেন, কোরআন দেখেন, সব কিছু দেখেন। এই যে আমরা চোখ আছে, আমরা এখানে বসে সব দেখতেছি। আমার ছেলে, আমার মেয়ে, আমার আত্মীয় স্বজন, আপনজন, পৃথিবীর সব কিছু আমরা চোখ দিয়ে দেখতেছি। যার চোখ নাই তার কাছে জিজ্ঞাসা করেন। এই যে অনেকের চোখ কানা হয়, অন্ধ হয়, এরা যদি ধৈর্য ধারণ করতে পারে, নবীজি বলেন, যারা অন্ধ, আল্লাহ চোখ কেড়ে নিছে, এই নিয়ামত তো আল্লাহ যাদেরকে দেন নাই, এরা যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই দুই চোখের বিনিময়ে তাকে জান্নাত দিবেন। চিন্তা করছেন এই চোখের কত মূল্য? যাদের চোখ দুনিয়ার থেকে আল্লাহ ছিনিয়ে নেন, এরা যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ নিয়ামত, আল্লাহ তুমি ছিনাই নিছো, আমাকে দেও নাই, ধৈর্য ধারণ করে, এই দুই চোখের বিনিময়ে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবেন। কান সম্পর্কে প্রশ্ন করা হবে, কান দিয়ে আপনি কি শুনছেন? চিন্তা শক্তি সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনি এই হৃদয় তোমাকে দিলাম, অনুধাবন শক্তি দিলাম, কি কি জিনিস তুমি চিন্তা করছো, ভালো জিনিস চিন্তা করছো না খারাপ জিনিস চিন্তা করছো, আজকে হিসাব দিয়ে যাও। এই জন্য সম্মানিত ভাইরা আমার, সময় শেষ, এই জন্য আমরা বিস্তারিত সব বলতে গেলে অনেক সময়ের দরকার। শুধু এতটুকুন আপনাদেরকে ইঙ্গিত দিলাম যে আমাদের কি কি প্রশ্নের আমাদের সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ আসেন যে প্রশ্ন করবেন কুফুর শিরিক সম্পর্কে, এটা সর্বশেষ 10 নম্বর। এই 10টা প্রশ্ন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের মুখোমুখি করবেন। শিরিক করছো কেন, কুফুর করছো কেন, আজকে তারা কোথায়, কোথায় সেই আমার শরিকরা কোথায়, আল্লাহ জিজ্ঞেস করবেন। যারা আল্লাহকে মানেন না, আল্লাহকে যারা বিশ্বাস করে না। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমরা যতটুকুন শুনছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল করা তৌফিক দান করুক, আমরা বলি আমিন।